সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে রেডিমিক্স হালিম দিয়ে পারফেক্ট হালিম রান্না করে দেখাবো। এভাবে হালিম রান্না করতে কোনো ঝামেলা নাই, ঝটপট তৈরি করে নেওয়া যায়। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে এবং অনেক মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। হালিম রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি রাঁধুনি হালিম মিক্স। আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স ব্যবহার করতে পারবেন। এখন প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। একটি প্যাকেটের ভিতর এরকম দুইটি প্যাকেট থাকে, একটি হচ্ছে চাল ডালের মিক্স আর আরেকটি হচ্ছে হালিমের মশলা। প্যাকেট দুইটা কেটে দুইটা বাটিতে ঢেলে নেব। চাল ডালের মিশ্রণে 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটাতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। চাল ডালের মিক্সটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, 30 মিনিট রেস্টে রেখে দেব। এখান থেকে এই বড় চামচ দিয়ে 1 চামচ পরিমাণ মশলা তুলে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ। নেড়েচেড়ে একটু ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি।
নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। আদা রসুনটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মাংসগুলোকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
মাংসটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়েই মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে 5-7 মিনিট রান্না করে নেব। এখন আমি হালিমটাকে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন এবং শুকনো মরিচ। শুকনো মরিচ দুটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে। আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে। এই বাগারটাকে এখন আমি হালিমের মধ্যে ঢেলে দেব। এই বাগারটা হালিমে খুব সুন্দর একটি সুঘ্রাণ তৈরি করবে। তুলে রাখা হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু পাতলা থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন গরম গরম পরিবেশন করে নেব। একটি বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, লেবুর দুটি স্লাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র সৌন্দর্যের জন্য। রেডি হয়ে গেছে রেডিমিক্স মজাদার হালিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।